প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম এক নতুন ভ্রমণের যাত্রায়। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অনন্য দেশের অজানা পথঘাটে, যেখানে ইতিহাস কথা বলে, সংস্কৃতি মোহিত করে, আর প্রকৃতি তার রঙিন সৌন্দর্যে মন ভরিয়ে দেয়। প্রতিটি দেশের বুকেই লুকিয়ে আছে এক গল্প, এক স্বপ্ন, এক বিস্ময়, যা শুধু জানার অপেক্ষায়। তো চলুন, আজ আমরা সেই অজানা দিগন্তের সন্ধানে পা বাড়াই।
সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ দেশ। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক শক্তি এবং নিরপেক্ষ রাজনৈতিক অবস্থানের জন্য বিখ্যাত। দেশটি আল্পস পর্বতমালার মনোরম দৃশ্য, সুস্বাদু চকোলেট, উচ্চমানের ঘড়ি এবং শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থার জন্য বিশ্বজোড়া পরিচিত। চারটি সরকারি ভাষা, জার্মান, ফরাসি, ইতালিয়ান ও রোমান্স, সুইজারল্যান্ডের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। এই দেশের ইতিহাস সুদীর্ঘ এবং সমৃদ্ধ। এটি দীর্ঘদিন ধরে যুদ্ধবিহীন ও নিরপেক্ষ নীতি অনুসরণ করে আসছে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল। বর্তমানেও এটি কোনো সামরিক জোটের সদস্য নয় এবং শান্তিরক্ষা কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতিসংঘ সহ অনেক আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, যার মধ্যে জেনেভার জাতিসংঘ কার্যালয় অন্যতম। পর্যটকদের জন্য সুইজারল্যান্ড এক স্বপ্নের দেশ। আল্পস পর্বতের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, রাইন জলপ্রপাত, জেনেভা হ্রদ ও মাতারহর্ন পর্বত এই দেশের অন্যতম দর্শনীয় স্থান। শীতকালে স্কিইং ও পর্বতারোহণের জন্য দেশটি বিশেষভাবে জনপ্রিয়। পরিবেশবান্ধব জীবনযাত্রা ও উন্নত অবকাঠামোর জন্য সুইজারল্যান্ডকে বসবাসের অন্যতম সেরা স্থান হিসেবে বিবেচনা করা হয়। অর্থনৈতিকভাবে সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। এটি বৈশ্বিক ব্যাংকিং ও আর্থিক পরিষেবার জন্য প্রসিদ্ধ। জুরিখ ও জেনেভা আন্তর্জাতিক ব্যবসা ও অর্থনীতির কেন্দ্র হিসেবে কাজ করে। সুইস ঘড়ি শিল্প বিশ্ববাজারে সম্মানজনক অবস্থান দখল করেছে। রোলেক্স, ওমেগা ও ট্যাগ হিউয়ার এর মতো বিখ্যাত ঘড়ি ব্র্যান্ড সুইজারল্যান্ডের গর্ব। এছাড়া, সুইস চকোলেট তার অনন্য স্বাদ ও মানের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। সুইজারল্যান্ড শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও অগ্রগামী। দেশটিতে বিশ্বমানের বহু বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। প্রযুক্তি, চিকিৎসা ও পরিবেশবিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্রে সুইস গবেষণা প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সুইস প্রযুক্তিগত উৎকর্ষ ও উদ্ভাবনী চিন্তাধারার জন্য পরিচিত। সুইস সমাজে গণতান্ত্রিক মূল্যবোধ অত্যন্ত শক্তিশালী। এখানকার রাজনৈতিক ব্যবস্থা সরাসরি গণতন্ত্রের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে জনগণ বিভিন্ন নীতিগত বিষয়ে সরাসরি মত প্রকাশ করতে পারে। আইন শৃঙ্খলা, স্বাস্থ্যসেবা ও পরিবেশ সংরক্ষণে দেশটি বিশ্বের অন্যতম আদর্শ রাষ্ট্র।
সুইজারল্যান্ড তার চমৎকার জীবনযাত্রার মান, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখানকার নাগরিকরা উচ্চমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষার সুবিধা ভোগ করেন। সব মিলিয়ে, এটি এমন একটি দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিকতা ও ঐতিহ্যের এক চমৎকার সংমিশ্রণ দেখা যায়।